সম্প্রতি বিভিন্ন পত্রপত্রিকায় একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, যেখানে প্রকাশিত হয়েছে ভারত চায়নাকে হারিয়ে বাংলাদেশের মংলা পোর্টের ব্যবহারের অধিকার অর্জন করেছে। দীর্ঘদিন ধরে চায়না এই পোর্টটি দখল করার জন্য জোর প্রচেষ্টা চালিয়েছিল। ভারতের এই জয়ের পেছনে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বাংলাদেশ। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে বন্ধুপূর্ণ ভাবার জন্যই ভারতের এই জয় সম্ভব হয়েছে। সম্প্রতি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা চার দিনের সফরে চায়না গিয়েছিল। সেখানে শেখ হাসিনাকে যথাযথ সম্মান দেওয়া হয়নি। আর এই না সম্মান দেওয়ার কারণেই ভারতের এই স্ট্র্যাটেজিক লোকেশান জয় করা সম্ভব হয়েছে। শেখ হাসিনা চায়না যাওয়ার আগেই কথা হয়েছিল চায়না বাংলাদেশকে পাঁচ থেকে ছয় বিলিয়ন ডলারের লোন দেবেন, কিন্তু চায়না যাওয়ার পর দেখা গেল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মাত্র একশো মিলিয়ন ডলার ধরিয়ে দেওয়া হয়, যেটা ভালোভাবে নেয়নি শেখ হাসিনা। তাই তো সফরের একদিন বাকি থাকতেই দেশে ফিরে আসেন শেখ হাসিনা। কিন্তু প্রশ্ন হলো, এই সামান্য কিছু অর্থের জন্য চায়না এমন একটি গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক লোকেশান হাতছাড়া করলো কেন? অর্থনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন চায়না এখন আর আগের মতো নেই। যারা বিলিয়ন বিলিয়ন ডলার লোন দিয়ে বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ জায়গা দখল করে নিয়েছে, তারা কেন সামান্য কিছু অর্থের জন্য বাংলাদেশের মতো এত একটি গুরুত্বপূর্ণ পজিশন হাতছাড়া করলো? অনেকেই মনে করছেন চায়নার আর্থিক অবস্থা মোটেও ভালো না। সম্প্রতি চায়নার শেয়ার বাজার চল্লিশ পার্সেন্ট নিচে নেমে গিয়েছে। অন্যদিকে বিদেশি বিনিয়োগে ভারত গত পাঁচ বছরে একশো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের বিএনপি ও জামাতের একাংশ মনে করছেন শেখ হাসিনা মনে হয় ভারতের কাছে বাংলাদেশ বিক্রি করে দিচ্ছেন। মংলা পোর্টে অনেকগুলো টার্মিনাল রয়েছে। এই টার্মিনালগুলোর মধ্যে একটি ভারত ব্যবহার করবে এবং তার পরিকাঠামোগত উন্নয়ন করবে, যেখানে ভারতের জাহাজ ডক করবে, সেখান থেকে ভারতের পণ্য সামগ্রী ওঠানামা করানো যাবে। এর আগে বাংলাদেশ চট্টগ্রাম বন্দরের অধিকার নিয়েছে।